ইরানের রাজপথে আজ যে আগুন জ্বলছে, তা কি শুধুই ক্ষোভের আগুন, নাকি এটি সেই পবিত্র অগ্নি বা আতাশ, যা হাজার বছর ধরে চাপা পড়েছিল এক জাতির অবচেতন মনে? আগুনের দিকে তাকালে একজন সনাতন হিন্দুর যেমন যজ্ঞের কথা মনে পড়ে, ঠিক তেমনই আজকের ইরানের মানুষের মনে পড়ছে তাদের হারিয়ে যাওয়া এক সোনালি অতীত। বর্তমান ইরানের হিজাব বিরোধী আন্দোলন বা কট্টরপন্থার বিরুদ্ধে এই বিদ্রোহ, এটি সাধারণ কোনো রাজনৈতিক ঘটনা নয়, এটি হল একটি জাতির আত্ম অনুসন্ধান। আজকের ভিডিওতে আমরা এমন এক সত্যের মুখোমুখি হব, যা জানলে আপনার লোম খাড়া হয়ে যাবে। আমরা জানব কিভাবে আজকের ইরান একসময় আমাদের সনাতন বৈদিক সভ্যতারই প্রতিচ্ছবি ছিল, যেখানে মন্ত্র উচ্চারিত হতো, অগ্নি প্রজ্বলিত হতো এবং মানুষ সত্যের উপাসনা করত। তথাকথিত পাশ্চাত্য ইতিহাসবিদরা আমাদের ভুল শিখিয়েছে যে আর্যরা বাইরে থেকে এসেছে, কিন্তু সত্য হল, ভারতবর্ষ বা এই পবিত্র সপ্তসিন্ধু অঞ্চলই হল আর্য বা বৈদিক সভ্যতার ধাত্রীভূমি। আর প্রাচীন ইরান বা পারস্য ছিল এই বিশাল সনাতন বটবৃক্ষেরই একটি শক্তিশালী শাখা। ভৌগোলিক ও মানসিকভাবে প্রাচীন ইরান ছিল অখণ্ড ভারতেরই পশ্চিমী বিস্তার। ঋগ্বেদে আমরা যে বিশাল আর্যাবর্তের কথা জানি, ইরান ছিল তারই অংশ। ইরান নামটিই এসেছে সংস্কৃত আর্য বা আইরিয়ানা থেকে। তাদের শিরায় উপশিরায় যে রক্ত প্রবাহিত, তা আমাদেরই রক্ত। তাই হাজার বছরের ব্যবধান ও ধর্মান্তরের পরেও তাদের ভাষার শব্দভাণ্ডার এবং সংস্কৃতির মূল সুরটি আজও ভারতীয় সনাতন দর্শনের সাথে একই তারে বাঁধা। ইতিহাস ও ভাষাতত্ত্ব প্রমাণ করে যে ইরানের প্রাচীন ধর্মগ্রন্থ আভেস্তা মূলত বেদেরই একটি রূপান্তর মাত্র। তারা স কে হ উচ্চারণ করত, তাই আমাদের পবিত্র সিন্ধু নদ তাদের কাছে হয়ে গিয়েছিল হিন্দু। অর্থাৎ আজকের ইরান একসময় আমাদেরই বৈদিক পরিবারের অবিচ্ছেদ্য অংশ ছিল। হিন্দু ধর্ম বা সনাতন সংস্কৃতির সাথে প্রাচীন পারস্যের জরথুস্ত্রবাদের মিল এতটাই গভীর যে একে কাকতালীয় বলা অসম্ভব। এটি প্রমাণ করে যে তারা সনাতন ধর্মেরই একটি বিশেষ রূপ পালন করত।
প্রথমত, সনাতন ধর্মে ব্রাহ্মণরা যেমন গায়ত্রী মন্ত্র জপ করে উপনয়ন সংস্কারের মাধ্যমে পৈতা ধারণ করেন, ঠিক তেমনই প্রাচীন পারসিকারাও 7 বছর বয়সে নভজ্যোত অনুষ্ঠানের মাধ্যমে পবিত্র সুতো বা কুস্তি কোমরে ধারণ করত। এই প্রথা আজও পারসিদের মধ্যে বিদ্যমান। দ্বিতীয়ত, বেদের ঋষিরা যেমন অগ্নিকে দেবতাদের মুখে হব্য পৌঁছে দেওয়ার মাধ্যম মনে করতেন, পারসিকারাও ঠিক একইভাবে পবিত্র আগুনের উপাসনা করত। তাদের উপাসনালয়কে বলা হয় আতাশ বেহরাম বা আগুনের মন্দির। তৃতীয়ত, বেদের যজ্ঞে সোম রস নিবেদন করা হতো, যা ছিল দেবতাদের প্রিয় পানীয়। আশ্চর্যের বিষয়, আভেস্তাতেও ঠিক একই পানীয়ের কথা বলা হয়েছে, যাকে তারা হাউমা বলে। ভারত ও ইরানের মধ্যে যে সাংস্কৃতিক পার্থক্য আমরা ইতিহাসে দেখতে পাই, তা কোনো সাধারণ বিরোধ ছিল না। এটি ছিল মূলত উপাসনা পদ্ধতির একটি দার্শনিক পরিবর্তন। মূল বৈদিক সমাজ থেকে যখন একটি গোষ্ঠী পশ্চিমে সরে যায়, তখন তারা কিছু নির্দিষ্ট বিশ্বাসের ওপর বেশি জোর দিতে শুরু করে। কিন্তু তাদের আচার, প্রথা এবং যজ্ঞের আগুন প্রমাণ করে যে দর্শনের পরিবর্তন হলেও তাদের আত্মার ডিএনএ ছিল সনাতন। ইরানের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়টি শুরু হয় সপ্তম শতাব্দীতে। আরব মরুভূমি থেকে ধেয়ে আসা বিধ্বংসী ঝড়ের মুখে পড়ে সমৃদ্ধ সাসানীয় সাম্রাজ্য। 636 খ্রিস্টাব্দের আল কাদেশিয়ার যুদ্ধ ছিল সেই সভ্যতার কফিনে শেষ পেরেক। এই আক্রমণকারীরা কেবল একটি দেশ দখল করেনি, তারা ধ্বংস করেছিল একটি উন্নত সংস্কৃতিকে। পারস্যের বিশাল লাইব্রেরিগুলো পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, যাতে তাদের আর্য জ্ঞান বিজ্ঞান চিরতরে হারিয়ে যায়। পবিত্র অগ্নিমন্দিরগুলো ভেঙে ফেলা হয়, নিভিয়ে দেওয়া হয় হাজার বছরের প্রজ্বলিত পবিত্র আগুন। যারা নিজেদের ধর্ম ও পৈতা ত্যাগ করতে চায়নি, তারা নৌকায় করে পালিয়ে আশ্রয় নিয়েছিল তাদের আদি পুরুষদের দেশ ভারতবর্ষে। ভারতমাতা তার এই হারানো সন্তানদের বুকে টেনে নিয়েছিল। আজকের ভারতের পার্সি সম্প্রদায় হল সেই ধ্বংসপ্রাপ্ত মহান সভ্যতার শেষ জীবন্ত সাক্ষী।
কিন্তু মূল ইরান তার আত্মা হারিয়ে ফেলে। দর্শক, এবার নজর দেওয়া যাক বর্তমান ইরানের সেই ভয়ঙ্কর ও সত্য চিত্রটির দিকে। 1400 বছর ধরে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ইরানের মানুষের ওপর ছুরি ঘুরিয়েছে, আজ সাধারণ মানুষ সেই সব প্রতিষ্ঠানেই আগুন জ্বালিয়ে দিচ্ছে। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে উঠে এসেছে এক অভাবনীয় দৃশ্য। ইরানের বিভিন্ন শহরে রাতে অন্ধকারে জ্বলে উঠছে আগুনের লেলিহান শিখা। ক্ষুব্ধ জনতা এখন সরাসরি মসজিদ এবং ধর্মীয় শিক্ষালয় বা হাউজাগুলোর ওপর পেট্রোল বোমা নিক্ষেপ করছে, কারণ তারা মনে করে এই মসজিদগুলো এখন আর উপাসনার জায়গা নয়, বরং এগুলো হয়ে উঠেছে সরকারের রাজনৈতিক প্রোপাগান্ডা এবং নিপীড়নের কেন্দ্র। পরিসংখ্যান বলছে, ইরানের মানুষ আজ দলে দলে ইসলাম ধর্ম ত্যাগ করছে। আন্তর্জাতিক জরিপ সংস্থা গামানের রিপোর্ট অনুযায়ী ইরানের প্রায় 60%-এর বেশি মানুষ এখন আর নিজেকে মুসলিম বলে পরিচয় দেয় না। তারা হয় নাস্তিক, নয়তো তাদের প্রাচীন জরথুস্ত্র ধর্মে ফিরে যেতে চাইছে, কারণ তারা বুঝে গেছে এই আর্য ধর্মই পৃথিবীর একমাত্র ইনবিল্ট ধর্ম, যা ঈশ্বরের ইচ্ছায় বিবর্তিত হয়ে সৃষ্টি হয়েছে, একে কোনো মানুষ প্রতিষ্ঠা করেনি। ইরানের রাজপথে মানুষ এখন ধর্মীয় নেতাদের ছবি ও ব্যানার পুড়িয়ে ফেলছে। কোনো মোল্লা বা হুজুরকে রাস্তায় দেখলে তরুণরা তাদের মাথা থেকে পাগড়ি ফেলে দিচ্ছে। বাবা মায়েরা তাদের সন্তানদের আরবি নাম রাখা বন্ধ করে দিয়ে প্রাচীন পারস্যের বীরদের নাম রাখছে। তারা চিৎকার করে স্লোগান দিচ্ছে, আমরা আরব নই, আমরা পারস্যের সন্তান। সাইরাস আমাদের পিতা, ইরান আমাদের মাতৃভূমি। ইতিহাস বড়ই অদ্ভুত। তলোয়ারের জোরে যে সভ্যতাকে 1400 বছর আগে মাটির নিচে চাপা দেওয়া হয়েছিল, আজ সেই মাটি ফুঁড়েই সত্য বেরিয়ে আসছে। ইরানের এই বর্তমান বিদ্রোহ প্রমাণ করে যে জোর করে চাপিয়ে দেওয়া পরিচয় কোনো জাতি বেশিদিন বহন করতে পারে না। তাদের রক্তে মিশে থাকা আর্য সংস্কার আজ জেগে উঠেছে। আজ ইরান যখন অন্ধকারের বিরুদ্ধে লড়ছে, তখন আর্য শক্তি চ্যানেল থেকে আমরা তাদের এই লড়াইকে স্যালুট জানাই, কারণ দিন শেষে সনাতন ধর্মের বিনাশ নেই, তা ভস্মের নিচ থেকে বারবার জেগে ওঠে। আপনি কি মনে করেন ইরান একদিন তার পূর্ণ শেকড়ে ফিরতে পারবে? কমেন্ট করে আপনার মতামত জানান। সত্য ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।